9টা, 9:30 এর মাঝে আমার চাচি আমার চাচাকে খাওয়াই দিতেছিলেন। তো এর জি, আমার চাচা শেখ আবু হোসেন বাবু, জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি।
নাম বলবেন?
আমার নাম শেখ আবু নাসের সিয়াম।
আচ্ছা, আর এই জায়গার নাম?
এটা আইচগাতি, সেনের বাজার, রূপসা, খুলনা।
আচ্ছা, এখন বলেন বিস্তারিত।
তো 9:30টার দিক থেকেই অ্যাজ ইউজুয়াল এখানে আসলে সন্ধ্যা থেকেই পলিটিক্যালি লোকজন তো আসেই, চাচুর সাথে দেখা করতেও প্রতিদিনের মতো ওনারা আসছিলেন, ওনারা ভেতরে কথা বলছিলেন। সো এইটাই আমার বাসা, আমি তখন বাসাতেই। তো কিছুক্ষণের মধ্যে আমরা প্রথমে যখন বোম্বিংটা হয়, প্রথম বোম্বিংয়ে, তখন আমরা প্রথমে ভাবছিলাম আমাদের ট্রান্সমিটারটা মাঝে মধ্যেই বাস্ট হয়, তো আমি ভাবছি যে হয়তো ট্রান্সমিটারটা
কয়টা বোমা মারছে?
পরপর দুইটা হয়েছে, তারপর আর একটা হয়েছে, তিনটা বোমা। এবং এরপরে যেটা, আমরা যখন দ্বিতীয় এবং তৃতীয়টা শব্দ শুনি, তখন আমার ছোট চাচা উনি বের হয়, আমার ছোট চাচা আরও কিছু রাজনৈতিক কর্মী সহ বের হয়, তখন ওরা ওদিক থেকে ফায়ার করে।
তারা কতজন ছিল?
এখনো পর্যন্ত আনুমানিক ধরা যায় যে 8 থেকে 10 জন ছিল, কারণ এখানে অন্ধকার তো আমরা দেখতে পাইনি।
তাদের বয়স কিরকম হবে আনুমানিক?
আসলে এটা কিশোর গ্যাং বলতে পারেন, মানে তাদের গলার ভয়েস শুনে আমরা যেটা আইডেন্টিফাই করেছি যে তাদের বয়সটা আসলে খুব বেশি ম্যাচিওর না তারা।
কোনো কথা বলতেছিল আক্রমণের
হ্যাঁ, তারা বলতেছিল যে প্রথমটা যখন তারা বোম্বিংটা করছে, পরে তারা বলতেছে যে আর একটা মার, এবং প্রথম গুলিটা করার পরে বলতেছিল যে এই আবার গুলি কর, আবার গুলি কর। এই ভয়েসটা তো আমরা শুনতে পেয়েছি।
আচ্ছা, তারা কি উদ্দেশ্যে এখানে হামলা করে? রাজনৈতিক নাকি কোনো হত্যার উদ্দেশ্যে?
এটা এই মুহূর্তে তো আমরা বলতে পারছি না এখানে। আচ্ছা। এটা হচ্ছে যে পুরা দেশেই তো আমরা নিরাপদ কেউ না বেসিক্যালি। হ্যাঁ, এখন যে টোটাল যে সিচুয়েশনে এখানে আমরা, আপনারা বুঝতেছেন না যে আমাদের এলাকাবাসী থেকে শুরু করে আমাদের পরিবার লোকজন, আমরা তো আতঙ্কিত এটাতে, কারণ স্বৈরাচারের সময় এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের পরিবারে বা আমাদের বাসায় এরকম কখনোই কোনো ঘটনা ঘটে নাই। সো এটাতে অবশ্যই আমাদের আতঙ্কিত হওয়ার কথা।
ঠিক আছে, ধন্যবাদ।
মাননীয় পুলিশ সুপার মহোদয় এই সংবাদের পরপরই থানা পুলিশ এবং ডিবি পুলিশকে এখানে পাঠিয়েছেন। আমরা এই ঘটনায় এসে ঘটনাস্থল পরিদর্শন করেছি, কিছু আলামত জব্দ হয়েছে এবং ঘটনার বিষয়ে এই পরিবারের সাথে কথা বলেছি, পার্শ্ববর্তী লোকজনের সাথে কথা বলেছি। এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে এইখানে আমরা পার্শ্ববর্তী কয়েকটা সিসিটিভি ফুটেজ আছে এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করে আমাদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে।
এখন পর্যন্ত কাউকে শনাক্ত করা সম্ভব হয়েছে কিনা?
এখনও পর্যন্ত কিছু কিছু তথ্য আমরা পেয়েছি, সেগুলোকে যাচাই বাছাই সাপেক্ষে আমরা কাজ করব।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।